নবান্ন চত্বরে দশ দিন ধর্নার অনুমতি চেয়ে পাওয়া গেছে মাত্র বারো ঘন্টার অনুমতি। আবার বারো ঘন্টার অবস্থানে বিশেষ প্রশাসনিক নজরদারিও চলেছে। এত কিছুর পরও মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে মিলেছে কেবল মৌখিক প্রতিশ্রুতি। এক সপ্তাহ পর NSQF প্রকল্পের অন্তর্গত রাজ্যের কারিগরি শিক্ষার শিক্ষকদের বকেয়া বেতন প্রদান, বেতন বৃদ্ধি এবং পদের স্থায়ীকরণের দাবি সংক্রান্ত আলোচনার জন্য দেখা করার কথা জানানো হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে। সাত থেকে দশ দিনের মধ্যে নবান্ন দেখা করার উদ্যোগ না নিলে আরও আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ইউনাইটেড ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অধীনে বর্তমান শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে কারিগরি বিভাগ। অথচ শিক্ষক হিসাবে সরকারি স্বীকৃতি নেই, নেই ভবিষ্যৎ নিরাপত্তা এবং বারো বছর ধরে বাড়েনি এক টাকাও বেতন। পুজোর পর থেকে প্রায় বেতন বন্ধ, আবার বেতন পাওয়া গেলেও তাও আবার অনিয়মিত। মূল ধারার শিক্ষার গুরুত্বপূর্ণ অংশ হওয়ার পরও এই ধরনের শিক্ষা প্রকল্প কারিগরি শিক্ষা বা শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয় না। নিয়ন্ত্রণ রয়েছে বেসরকারি এজেন্সির হাতে, যারা ক্রমাগত শিক্ষকদের শোষণ করে চলেছে। এর বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন চলছে ভোকেশনাল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। শিক্ষকেরা শারীরিকভাবে অসুস্থ এবং মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন। পরে প্রশাসনের মধ্যস্থতায় সংগঠনের পক্ষ থেকে মাননীয় নিরুপম কোলে সহ দুজন প্রতিনিধি নিয়ে নবান্নে তাদের দাবি জানাতে যান, কিন্তু এদিনও উচ্চতর আধিকারিকদের সঙ্গে দেখা মেলেনি। পরে প্রশাসনের তরফে বৃত্তিমূলক শিক্ষকদের জানানো হয়, নবান্নে তাদের দাবির ফাইল মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন। সাত থেকে দশ দিনের মধ্যে এই সমস্ত শিক্ষকদের ডেকে পাঠানো হবে বলেও জানানো হয়েছে নবান্নের পক্ষ থেকে। এরপরই মাননীয় নিরুপম কোলে মহাশয় জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি আমাদের বিষয়বস্তু নিয়ে। এরপরেও যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক উদ্যোগ না নেওয়া হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে যাব আমরা। প্রতিবেদনটি গণশক্তি তেইশে জানুয়ারি প্রকাশিত হয়েছে। আমি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম মাত্র। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।